আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর সিনিয়র আলিম মাদ্রাসা, যেখানে আমরা পড়াশোনা করি, আজকের ভিডিওতে আপনাদেরকে সে মাদ্রাসা ঘুরিয়ে ফিরে আপনাদেরকে দেখাবো। এবং এই লক্ষ্মীপুর সিনিয়র আলিম মাদ্রাসাতে অনেকেরই অনেক ধরনের স্মৃতি জড়িয়ে থাকে, সে সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এই ভিডিওটি শেয়ার করতেছি আপনাদের মাঝে। অনেক প্রবাসী ভাই আছে যারা এখানে পড়াশোনা করতো, কিন্তু এখন তারা বাহিরে আছে, কিন্তু তাদের যে প্রতিষ্ঠানটা তারা দেখতে পারে না। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আপনাদেরকে এই ব্লগের মাঝে আপনাদেরকে সেই প্রতিষ্ঠান দেখাচ্ছি উপর থেকে নিচে এবং টোটাল এভরিথিং সবকিছু আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করতেছি। তো অবশ্যই আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। লক্ষ্মীপুর সিনিয়র আলিম মাদ্রাসা, যে মাদ্রাসায় জড়িয়ে আছে অনেকের স্মৃতি। তো সেক্ষেত্রে আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা যদি এখানে পড়াশোনা করে থাকেন অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই মাদ্রাসার ভবন আপনাদেরকে সবকিছু টোটাল এভরিথিং দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা এখানে পড়াশোনা করছেন ভিডিওটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর একটি কথা আপনাদেরকে না বললে নয়, এই প্রতিষ্ঠানের পিছনে যে ব্যক্তির হাত রয়েছে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছে, তার নাম হচ্ছে আব্দুল সালাম সদাগর। তো ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আজকের জন্য আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এরই মাঝে আপনাদের একটি কথা বলে রাখি, মাদ্রাসার বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখালাম ঘুরিয়ে ফিরিয়ে, কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।